রাজধানীর গুলশানের ২৯ নম্বর সড়কের একটি বাসায় গত ১১ জানুয়ারি রাত ১১টা ৩৫ মিনিটে যৌথ বাহিনী সেজে অভিযানে যায় ৭ থেকে ৮ জন। মাত্র ২৫ মিনিটে বাসার সবকিছু লুট করে পালিয়ে যায় তারা। পরে থানায় এক সেনা কর্মকর্তা পরিচয়ে ৬০ ভরি স্বর্ণালঙ্কার ও ৪০ লাখ টাকা লুটের অভিযোগ করেন ভুক্তভোগী। ডাকাতির বিষয়ে জানতে সেই বাসায় গেলে গণমাধ্যমের সঙ্গে কেউ কথা বলতে রাজি হননি।
কেউ নাই আর সবাই বাইরে আছে। নাম্বার তো আমার থেকে, আমি নতুন আসছি এখানে।
২১ জানুয়ারি রাত ৯:৩০ গুলশানের ডিসিসি মার্কেটের পাশেই প্রধান সড়ক দিয়ে শ্যালককে সঙ্গে নিয়ে যাচ্ছিলেন এক মানি এক্সচেঞ্জ ব্যবসায়ী। এ সময় তার গতিরোধ করে ১৫ থেকে ২০ জন। লোহার রড দিয়ে পিটিয়ে প্রায় অর্ধ কোটি টাকা ভর্তি ব্যাগ নিয়ে পালিয়ে যায় তারা।
গাড়ি আমি চালাচ্ছিলাম, গাড়ি নিয়ে আমি পড়ে গেছি, সেই অবস্থায় মারধর শুরু। তারপরে ছুরি দিয়ে, ইট দিয়ে, বিভিন্ন বিভিন্ন কিছু ছিল তা দিয়ে মারছে আমাদের।
ভুক্তভোগীর অভিযোগ, সন্ত্রাসী ইয়াসিন ও তার সহযোগীরা ঘটিয়েছে এ ঘটনা।
ইয়াসিন আছে। ইয়াসিন আগে একবার আমার ছোট ভাইরে নিয়ে গেছে, তুলে নিয়ে গেছে। ইয়াসিনও এই জায়গায় প্রত্যক্ষভাবে দোষিত, আমার মাথায় কোপ দিছে।
১৭ জানুয়ারি সন্ধ্যা ৬:৪৫ মধ্যবাড্ডা চেয়ারম্যান বাড়ি এলাকায় ৪টি মোটরসাইকেলে ১০ থেকে ১৫ জন সন্ত্রাসী এসে জাতীয়তাবাদী চালক দলের সাধারণ সম্পাদক জুয়েল খন্দকারকে পায়ে গুলি করে। পরে ফাঁকা গুলি করতে করতে পালিয়ে যায় সন্ত্রাসীরা।
ভিতরে একটা গুলি করছে, আর হলো বাইরে দুইটা ফায়ার ফার্স্ট গুলি করছে, পরে ওনারা চলে গেছে।
জুয়েল জানান, একটি সমিতির টাকা বিতরণ চলছিল। এ সময় শীর্ষ সন্ত্রাসী রবিন মাহবুব পরিচয়ে ২ লাখ টাকা চাঁদা দাবি করা হয়। টাকা দিতে অস্বীকৃতি জানালে ১০ মিনিট পর লোক পাঠিয়ে গুলি করা হয় তাকে। প্রথমে মামলা করলেও পরে ভয়ে মামলা তুলে নেন জুয়েল।
প্রথম গুলিটা করতে চেয়েছিল হলো বুকে, বুকে টিকার চাপতাছে, বের হইতেছে না। পরে গুলিটা করতে চেয়েছে প্যাডে, তখন টিকার চাপতাছে কিন্তু বের হইতেছে না, ভাইসা আছে। পরে যখন ওটা নিয়ে ঝাঁকুনি মারছে মেশিনটা, তখন রানে রাখছে।
একের পর এক ডাকাতি ও গুলির ঘটনায় আতঙ্কে এলাকাবাসী। গুলশানের মতো জায়গায় এমন ঘটনা প্রত্যাশা করেন না তারা।
মানসিকভাবে আমরা ভেঙে পড়ছি সবাই, মানে ঘর থেকে বাইরের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে গেছে আমাদের জন্য।
এটা আমাদের খুবই দুঃখজনক কথা। গুলশানের মতন জায়গায়।
গুলশানের দুটি দুর্ধর্ষ ডাকাতির ঘটনায় ১২ জনকে গ্রেফতার করলেও তেমন কিছু উদ্ধার করতে পারেনি পুলিশ।
Gulshan বারিধারা এই অঞ্চলটা ডিপ্লোম্যাটিক জোন হিসেবে পরিচিত। এখানে আমাদের নিয়মিত যে পুলিশি তৎপরতা, তার বাইরে একটু বেশি তৎপরতা থাকে। তো আশা করি যে দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে সেগুলোর সাথে জড়িতরা আইনের আওতায় যেমন আসবে।
গুলশানে এমন ঘটনার পুনরাবৃত্তি হলে বিদেশে দেশের ভাবমূর্তি নষ্টের আশঙ্কা করছেন অপরাধ বিশ্লেষকরা।
এবং যথাযথ ব্যবস্থা গ্রহণের উদ্যোগের প্রতি তাদেরকে মনোযোগী হতে হবে এবং সেই ব্যবস্থাটি বাস্তবায়ন করে সাধারণ মানুষের মনে নিরাপত্তা নিয়ে যে সংকট বা সংশয় আছে সেই সংশয় দূর করার চেষ্টা করতে হবে।
শুধু কাগজে চেকপোস্ট টহলের তথ্য না দিয়ে মাঠেও কার্যকর ভূমিকা রাখার পরামর্শ বিশ্লেষকদের। মাসুদুর রহমান, সময় সংবাদ, Dhaka.